নমস্কার বন্ধুরা, ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশন চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি শুরু করব তোমরা যারা ICDS এর এক্সাম দেবে তাদের কিছু ইম্পর্টেন্ট জিকের কোয়েশ্চেনের পার্টের ভিডিও নিয়ে। আজ পার্ট 5-এর ভিডিও শুরু করব। আগে কিন্তু 1, 2, 3, 4 সমস্ত পার্টের ভিডিও আমি আপলোড করেছি। তোমরা যারা এই ভিডিওগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও। তাহলে চলো শুরু করা যাক আজকের পার্ট 5-এর ভিডিও। তার আগে বন্ধুরা, তোমরা ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর সমস্ত রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো প্রথম প্রশ্ন দেখো। আজকের প্রথম প্রশ্ন, রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে যে হরমোন তার নাম কি? রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে সেই হরমোনের নাম হলো ইনসুলিন। তারপরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন দেখো। তারপরের প্রশ্ন, শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষরোপণ কে করেছিলেন? এই উত্তরটা যদি তোমাদের জানা থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবে, কেমন? শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতা বৃক্ষরোপণ করেছিলেন কিন্তু টিপু সুলতান। তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো, তারপরের প্রশ্ন হচ্ছে 3 নম্বর প্রশ্ন, মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃৎ। তারপরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে আছে, বৈদ্যুতিক বাল্বে যে গ্যাস ভরা থাকে তা কি? বৈদ্যুতিক বাল্বে যে গ্যাসটি ভরা থাকে সেটা কিন্তু অনেকের জানা অ্যান্সার। দেখো, বৈদ্যুতিক বাল্বে যে গ্যাস ভরা থাকে তা হলো নাইট্রোজেন। তারপরের প্রশ্ন দেখো, খেরওয়ালি হুল বলতে কি বোঝায়? খেরওয়ালি হুল বলতে বোঝায় কিন্তু সাঁওতাল বিদ্রোহ। তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো, নাম্বার প্রশ্ন, ঘড়িতে দম দিলে কোন শক্তি সঞ্চিত হয়? ঘড়িতে দম দিলে কিন্তু স্থিতিশক্তি সঞ্চালিত হয়। তারপরের প্রশ্ন দেখো, ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছিলেন কে? ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা করেছিলেন কিন্তু ধন্দ কেশব কার্ভে। তারপরে চলে যাব দেখো 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে আছে, পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় তা কি? পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় তা হলো ফার্মি। তারপরে দেখো, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কে? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কিন্তু হেনরি বেকারেল। তারপর দেখো 10 নম্বর প্রশ্নতে চলে যাব। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ কী? প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ হলো Polyvinyl chloride. তারপরের প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে আছে ICDS এর ধারণাটি কোথা থেকে এসেছিল? এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ICDS এর ধারণাটি হয়েছিল কিন্তু 1962 সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে। তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নের উত্তরটা মনে রাখবে, 1962 সালে মিড ডে মিলের প্রোগ্রাম থেকে কিন্তু ICDS এর ধারণার কথাটি এসেছিল। তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো 12 নম্বর প্রশ্ন, বরদৌল আন্দোলনের নেতা কে ছিলেন? বরদৌল আন্দোলনের নেতা ছিল কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল। তারপরে দেখো 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নে আছে ডুবুরির অক্সিজেন সিলিন্ডারে কোন গ্যাস থাকে? যে ডুবুরি অক্সিজেনের সিলিন্ডার ব্যবহার করে তো সেই অক্সিজেন সিলিন্ডারের গ্যাসে কোন গ্যাস থাকে? তো সেখানে কিন্তু হিলিয়াম গ্যাস থাকে। তারপর দেখো 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নে আছে সোমাশিলা বাঁধ ভারতের কোথায় অবস্থিত? সোমাশিলা বাঁধ কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তারপর 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নে আছে প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? অনেকেরই জানা প্রশ্ন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কিন্তু হেনরি বেকারেল। তারপর দেখো 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্নে আছে আন্তর্জাতিক জলাভূমি দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক জলাভূমি দিবস পালিত হয় কিন্তু 2রা ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের বর্ণ কি? ওজোন গ্যাসের বর্ণ কিন্তু নীল রঙের। তারপর দেখো 18 নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিল? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিল কিন্তু আত্মারাম পাণ্ডুরঙ্গ। তারপর দেখে নাও 19 নম্বর প্রশ্ন। এই প্রশ্নে রয়েছে ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র কি? এটা সকলেরই জানা প্রশ্ন, তোমরা অবশ্যই জেনে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র হচ্ছে রিক্টার স্কেল। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখে নাও আজকের শেষ প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল কি? সিমেন্ট তৈরির কিন্তু অন্যতম কাঁচামাল হলো জিপসাম। এই হলো আজকের ICDS exam preparation 2024-এর পার্ট 5-এর ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর আগের পার্টের ভিডিওগুলি তোমরা যদি না দেখে থাকো, আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে ভিডিওগুলি দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও। আর পরের পার্টের ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে।
এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্ক থেকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।